ডিবি প্রধান ডিআইজি হারুন সাহেব বলেছেন যে কোঠা আন্দোলনকারীদেরকে নাকি কারা উস্কানি দিচ্ছে, ষড়যন্ত্রকারীদের নামীয় তালিকা তারা পেয়ে গেছে, খুব শীঘ্রই তারা অভিযান চলবে বা তাদের মানে অ্যাকশন নেবে। তো এই অ্যাকশনটার নামে যেন নিরপরাধ মানুষদেরকে কোনো হয়রানি যেন না করা হয়, কোঠা আন্দোলনকারী তাদের মানে যৌক্তিক আন্দোলন করা হচ্ছে, এই আন্দোলনকে বানচাল করার জন্য কোনো অপশক্তি ব্যবহার যেন না করা হয়। কারণ আমি জানি এই বিষয়ে, কারণ একটা না একটা সুতা, মানে যেটাকে বলে একটা অজুহাত খুঁজবে এই সরকার কোনো বিরোধী দলের নেতাকর্মীদেরকে গ্রেফতার করার জন্য, এটা করার জন্য, গুলি করার জন্য। আমরা ভিডিওতে ফুটেজে দেখেছি, মেয়েদের চিৎকার শুনেছি, বাতি নিভিয়ে, কারেন্ট মানে ইলেকট্রিসিটি নিভিয়ে তাদেরকে গুলি করা হচ্ছে এবং চিৎকার শোনা যাচ্ছে। আল্লাহ জানে কত মা বোনের, কতগুলো বোনের জীবন চলে গেছে, না মরে গেছে, না গুম হয়ে গেছে, আমরা কেউই কিন্তু বলতে পারি না। তো প্রিয় ছাত্র ভাই ও বোনেরা, তোমরা যত কিছু হোক, তোমরা সবাই যার যার কাছে charger light charger charger light রাখার চেষ্টা করবে। যখনই কোনো ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হবে, চতুর্দিকে তোমরা চার্জার লাইট রাখবা, যাতে সব কিছু তোমরা প্রমাণ রাখতে পারো, ভিডিও করে রাখতে পারো। আর স্কুলে ছাত্রছাত্রী যারা আছো, তোমরা অবশ্যই আন্দোলনের সময় তোমাদের আইডি কার্ড এবং তোমাদের স্কুল ড্রেস, কলেজের ড্রেস, ইউনিভার্সিটির ড্রেস যদি থাকে, সেই ড্রেসগুলো ব্যবহার করবা। কারণ আন্তর্জাতিক কাউকে ছাড় দেয় না। এই বিষয়গুলো আন্তর্জাতিক প্রভাব ফেলার দরকার আছে। কারণ আমরা বাংলাদেশের মানুষ হয়ে বাংলাদেশে যদি বিচার না পাই, আমাদের মূল্যায়ন যদি বাংলাদেশে না থাকে, তাহলে অবশ্যই আন্তর্জাতিক সাহায্য নেওয়া এটা আমাদের কর্তব্য এবং এটা আমাদের এটা আমাদের মানে আমি মনে করি এটা যুক্তিযুক্ত কাজ। বাংলাদেশ যদি সাপোর্ট দিত, বাংলাদেশ যদি জনগণের কথা ভাবতো, বাংলাদেশ সরকার যদি জনগণের কথা মানতো, তাহলে আজকে আমরা বৈদেশিক শক্তির বা বৈদেশিক সাপোর্টের কোনো প্রয়োজন ছিল না। তো ডিবি হারুন সাহেব, ডিআইজি হারুন সাহেব যে কথাগুলো বলেছেন যে এখন আমরা অভিযান চালাবো বা এরকম, এই অভিযানগুলো যেন কোনো বিরোধী দলের নেতাকর্মীর উপর না পড়ে, কারণ এটা ছাত্রছাত্রীদের আন্দোলন, এটা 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 সারা বাংলাদেশের মানুষের আন্দোলন, সারা প্রবাসীদের আন্দোলন, এটা প্রত্যেকটা মানুষ যৌক্তিক এবং সবাই সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো আমি চাই এই পর্যন্ত কতজন ছাত্রছাত্রী ভাই বোনেরা কতজন মারা গেছে তার কোনো হিসাব নাই, কতজন গুম হয়েছে কিনা তারও কোনো হিসাব নাই। বাড়তি নিবাইলেই বোঝা যাচ্ছে তাদেরকে খুন করা হবে, গুম করা হবে, আল্লাহ জানে। তাই প্রতিটা অভিভাবকের কাছে প্রশ্ন, সবাই লাইভটা শেয়ার দেবেন, অভিভাবকের কাছে জানতে চাই এবং আপনাদের ছেলে মেয়েরা খোঁজখবর নিন সবাই কি সফি সালামতে আছে কি না। আর যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। ইনশাল্লাহ আপনাদের সাথে সকলের সাথে আমরা যোগাযোগ করব, আমরা একটু খোঁজখবর নিচ্ছি তো ইনশাল্লাহ। আর সবাই যার যার সন্তানদের খোঁজখবর নেন, কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই আপনারা মিডিয়াতে এসে বলবেন আমার সন্তানকে আমরা পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, তখনই দেশের জনগণ ভেবে নেবে তাহলে তাদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে কিনা, সেগুলো আমরা খুঁজে বের করার জন্য চেষ্টা করবো এই সোশ্যাল মিডিয়াতে। সবাই লাইভটা শেয়ার দেবেন এবং আন্দোলনের পক্ষে ছোট বড় অভিভাবক, ছেলে মেয়ে, পুরুষ নারী, শিক্ষক, আর শিক্ষক সবাই আপনার রাস্তায় নেমে আসুন, তাদের তাদের পক্ষে সাপোর্ট দিন। আর যারা স্কুল ছাত্রছাত্রীরা মানে আন্দোলন করতেছে, প্রত্যেকটা ক্লাসের অভিভাবকরা কোথায়, প্রত্যেকটা ক্লাসের শিক্ষক শিক্ষিকারা কোথায়? আপনারা প্রথম সারিতে থাকার কথা, কারণ এই আন্দোলনটা আপনার সন্তান করতেছে সন্তানের ভবিষ্যতের জন্য, দেশের প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। অতএব শুধু স্কুলে ছাত্রছাত্রী করলে হবে না, প্রত্যেকটা অভিভাবকরাও এই রাস্তায় নামতে হবে। তো সবাই ভালো থাকবেন এবং সবাই সতর্ক থাকবেন। এবং আমি আবারও বলছি, সবাই চার্জার লাইট ব্যবহার করুন, কিনে রাখুন। এবং আশেপাশে যারা অভিভাবক মানে রাস্তায় যারা ছাত্রছাত্রী আন্দোলন করতেছে, যারা বাসা বাড়িতে আছেন, যারা সিভিলিয়ান, যারা পাবলিক আছেন, দোকানদার আছেন, সবাই ওনাদেরকে পানি খাওয়ানোর চেষ্টা করবেন, কিছু খাবার কিনে দেবেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ এদেরকে আপনারা সাহায্য করুন, আল্লাহ আপনাদেরকে সাহায্য করবে। এই বিপদের মুহূর্তে তাদেরকে সাপোর্ট দেওয়া আপনাদের কর্তব্য। আর আমরা প্রবাসীরা দেশের জন্য কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। দেশ বর্তমান খুব খারাপ একটা অবস্থায় আছে, কোনো ব্যাংকে টাকা পয়সা নাই, রেমিটেন্স যারা দিচ্ছে এখন দিবে কি না এই বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে, নাকি হুন্ডিতে পাঠাবে, এটা প্রবাসীরা ভালো জানে। তো আমি মনে করি সরকার দেশকে ভালো চালাতে গেলে প্রবাসীদের দরকার আছে, রেমিটেন্সের দরকার আছে। তাই সকলের কথা বিবেচনা করে কোঠা আন্দোলনকারীদের মানে তার দাবি মানা হোক এবং প্রবাসীদের যত সুযোগ সুবিধা আছে সেগুলো দেওয়া হোক এবং দ্রব্য দ্রব্যমূল্যের মানে দামের যে ঊর্ধ্বগতি হয়েছে সেগুলো কমানো হোক। এবং আমি সেটাই বলবো, দেশে যেন শান্তি ফিরে আসে, শান্তি বজায় থাকে। বিরোধী দলের নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে যত মানে রাজনৈতিক ফায়দা লোটার জন্য যত অপশক্তি প্রয়োগ করা হয়েছে, বিরোধী দলের রাজনীতিদেরকে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক মামলা দেওয়া হয়েছে, তাদেরকে অপসারণ করা হোক এবং তাদেরকে মুক্তি দাবি জানাচ্ছি এবং দেশের শান্তি বিরাজ কামনা করছি। সবাই লাইভটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।